বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুদ কবিরাজ, কালামপুর বাজার মামা শরবত। আটষট্টি হাজার গ্রাম বাংলায় আমার মামা শরবতের প্রশংসা আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমার মামা শরবত নামে অল বাংলাদেশ না শুধু অল বিশ্ববাসী চেনে। তার কারণ আমার চ্যানেলের নাম বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা। এটা দিকে লক্ষ্য করবেন, ফলো করবেন। নিজে হাতে গাছ বনায়ন করি, নিজে হাতে মানুষের সেবা করি। আমার মামা শরবতে বত্রিশটা আইটেম লাগে। এই বত্রিশটা আইটেম আমার এই নার্সারিতে ইনশাল্লাহ আছে। একেবারে শিমলে মূল থেকে শুরু করে অশ্বগন্ধা পর্যন্ত আমার এই বাগানে আছে। তা আমি আজকে আসছি এই যে আলকুশি, আলকুশিগুলো এখন পেকে গেছে, আলকুশি কিছু কাটার জন্য আসছি। আপনি এটা খাবেন, এটা খেলে চারটা রোগের থেকে আপনি বিরত থাকবেন। যারা বলেন যে এই আলকুশি জীবনে বহুত খাইছি, আপনি অনলাইনে আলকুশি খান আর আমার কালামপুর বাজার এসে একশো গ্রাম আলকুশির পাউডার নিয়ে দেখে সেবন করে দেখবেন যে আপনি সারা জীবন খাইছেন আর অরিজিনাল আলকুশি মামা শরবতের দোকানে আসবেন ইনশাল্লাহ। আমি বারোটা মাস আমার দোকানে এটা পাওয়া যায়। আমি নিজে ফলাই, আমি নিজে চাষ করি, আমি নিজে বুনয়ন করি, নিজে মানুষের সেবা করি। তাই আমার এই আলকুশি বাগান আমি আজকে আসলাম কিছু আলকুশি সংগ্রহ করার জন্য। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। একটু ঘুরে ঘুরে দেখাও, এই যে গাছ আলকুশি প্রায় শুকিয়ে গেছে। এই যে দেখেন, এটার নাম হচ্ছে আলকুশি। এই যে অরিজিনাল আলকুশি দেখেন, এই যে এটা দিকে দেখাও তো, দেখাও একটু ঘুরাও। এই যে দেখেন অরিজিনাল আলকুশি কাকে বলে। এই যে, এই যে দেখেন, জীবন ভরা খাইছেন আলকুশি। যারা ধাতু রোগ, মেহরোগ, গনোরিয়া, যারা লিভার মনে করেন যে ডিস্টার্ব, এটা চারটা রোগের জন্য সঠিক কাজ করে। যাদের বীর্যটা অতিরিক্ত পাতল হয়ে গেছে, নারী মহলে দুর্বলতা পেতে হয়, তারা এই আলকুশিটা সেবন করবেন। সেবন করতে হবে কিভাবে সেটার পদ্ধতি আমার নেটে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলটা দেখবেন, দেখে তারপর মনে করেন যে আপনারা এই আলকুশিটা খাবার জন্য চেষ্টা করবেন। কারণ গাছ হলো আল্লাহ পাকের রহমতের বস্তু, মানুষ কখনো বানাইতে পারে না, মানুষ কখনো দেখতে পারে না।
মানুষ কখনো দেখতে পারে না এই কিভাবে এটা তৈরি হয়, একমাত্র সৃষ্টিকর্তা রব্বুল আলামিন জানে। আমরা বুনি, আল্লাহ রহমত করে, এইটুকু দেখা যায়। কিন্তু আল্লাহ যদি না দেয়, কিন্তু বান্দার কোনো ক্যাপাসিটি নাই একটা দানা তৈরি করার জন্য। আল্লাহ দেয় বিদায় আমরা বুনয়ন করি, গাছে ধরে মানুষের সেবা করি, বাইরে থেকে কিনাই না করি না। কারণ এটা বিধান জানি, এটা বই পুস্তক পড়ছি, বই পুস্তকে কি আছে না না আছে এটা যাই নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই জায়গার মধ্যে নার্সারি করছি আপনাদের সেবার জন্য। তারপর যদি সঠিক জিনিস না খাইতে পারেন, আমার ভাই তোমার ভাই পাইজামির আর সীমা নাই, সব বাইরে দেখা আছে, কোনো ভাইয়ের দরকার নাই। একটু ব্রেনটাকে একটু পরিষ্কার রাখবেন, চোখটারে পরিষ্কার রাখবেন, কোনটা খাইলে সঠিক কাজ হবে আপনারা একটু দেখবেন। আসবেন কালামপুর বাজার মামা শরবত খেতে, ইনশাল্লাহ ন্যাচারাল গাছ গাছলা দিয়ে আমার এই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলের নাম বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা, বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা। রাখি দর্শক, আসসালামু আলাইকুম।